হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sonali vlogs BD চ্যানেলের পক্ষ থেকে আমি সোনালি চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করব সবাই আমার ভিডিওটি দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা কয়েক মাস আগের ভিডিও। তো আমি হচ্ছে অনেক দিন ভিডিও শেয়ার করি না, তো আমার বিভিন্ন সমস্যার কারণে আর কি ভিডিওটি শেয়ার করা হয় না। তো ভাবলাম যে আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। আর সবার সাপোর্ট যদি ভালো পাই তো তাহলে হচ্ছে আমি নতুন করে আরও ভিডিও দেব আপনাদের মাঝে। তো এটা হচ্ছে আমরা কয়েক বোন মিলে আর কি, আত্মীয় স্বজন মিলে আর কি, ছোটো আকারে আর কি ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম আর কি, পিকনিক বলতে পারেন, ঘোরাঘুরি আর কি। তো আমরা যাওয়ার সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, আর আমরা নিজেদের খাওয়ার জন্য খাবার আর কি দোকান থেকে অর্ডার করে নিয়ে গিয়েছিলাম, কারণ যেতে যেতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো এজন্য হচ্ছে আমরা খাবার নিয়ে গিয়েছিলাম। আর আমরা যেহেতু বা মানে অনেক লোকজন একসাথে যাইনি, অল্প কিছুজন লোক আর কি গিয়েছিলাম। তো যাই হোক, বেশ মজাই হয়েছিল। যেহেতু অনেক দিন পরে ভিডিওটা ভয়েস ওভার করছি, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আর এখানে অনেক লোকজন এসেছিল পিকনিক করার জন্য আর কি, আনন্দভোজন বা বনভোজন বা পিকনিক যাই হোক, অনেক অনেক জায়গা থেকে এসেছিল। তো আর এই ভিডিওটা কিন্তু আমার আপু করে দিয়েছিল, তারপর মাঝে কিছুটা আমার ভাতিজিও করে দিয়েছিল। তো সবাই ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমরা একটা জায়গা বেছে নিয়েছিলাম যাতে করে বাচ্চাদের নিয়ে আমরা একটু রেস্ট করতে পারি। তো আমার মেয়ে বারবার ড্রেস চেঞ্জ করা নিয়ে একটু বিরক্ত বোধ করছিল। তো যাই হোক, চেঞ্জ করে দেওয়ার পর আর কি এখানে খাবার দাবার নিয়ে সবাই বসে গেছে। যেহেতু আমার বেবিটা একটু ছোটো, তো আমি ভাবলাম যে আমি পরে খাবো। আপু আর কি বললো যে তাহলে আমি খেয়ে তারপর আমি তোদের আর কি হেল্প করব। তো এখানে যে কেকের বাটিটা দেখছেন, কেকটা আর কি উল্টে গিয়েছিল, অনেকে কমেন্ট করতে পারেন, এই জন্য বললাম। তো ওইভাবেই রাখা হয়েছে। আর এদিকে যে আমার আপুর যা ছিল, আমার আপু ছিল, আপুর ভাসুরের মেয়ে ছিল, আর ওর হচ্ছে একটা পরিচিত একজন লোক ছিল আর কি। আর আমার ভাতিজি ছিল, ওর মেয়ে ছিল আর কি। সবাই মিলে আমরা এক জায়গায় বসে গিয়েছিলাম। চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেটা আর কি সবাই খাচ্ছিলাম। তো অনেক দিন ভিডিও যেহেতু দিই না, হয়তোবা অনেকেই ভুলে গিয়েছে, হয়তোবা মনে আছে। তো সবার কাছে রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ছেড়েছি যেহেতু আজকে অনেক দিন পর, ভিউ প্লাস হচ্ছে লাইক কমেন্ট দেখে আর কি নেক্সট টাইমে ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু অনেক দিন ভিডিও আমি আপলোড করি না। আর এটা হচ্ছে একটা রিসোর্ট আর কি আমাদের নড়াইলের ভেতরে। তো এখানে দেখেই চিনতে পারছেন অনেকে হয়তো বা যারা এদিকে আছেন। তো অনেক সুন্দর জায়গা এখানে। তো আমরা কিন্তু 2-1 বছর পর পরই এখানে যাই। আর এবার গিয়েছিলাম যেহেতু বাচ্চাদের নিয়ে, অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি। তো সোহা মামুনির ঘুম আসছিল, যেহেতু এটা শেষের দিকে প্রায়, খাওয়া দাওয়ার পরে একটু ঘোরাঘুরি করছিলাম, করে বাসায় চলে আসব। বাবুর ঘুম আসছিল, মুখটা অনেকটা কেমন হয়ে গিয়েছিল। ঘুম আসার মুহূর্তে বাচ্চারা কেমন একটা অস্বস্তি ফিল করে। তো সবাই ছোট বড় সবাই আর কি অনেক ঘোরাঘুরি করার শেষে আমরা একটা জায়গায় আর কি রেস্ট নিচ্ছিলাম, তখন আর কি ভিডিও করা। তো আর এদিকে একটা আর কি লেকের মতো ছিল, সেখানে অনেকগুলো বোটও ছিল। তো সেখানে অনেক মানে কাপলরাও ছিল, বাচ্চারাও ছিল। তো আমি আর বাচ্চা যেহেতু ছোট আমি রিস্ক নেইনি, যেহেতু আমার বেবির বাবা গিয়েছিল না এই জন্য। আর দেখতেই ভালো লাগছিল। আর পানিতে নামতে কিন্তু বাচ্চাদের নিয়ে অনেকটা ভয় ভয় লাগে। তো আমি আগেও কয়েকবার গিয়েছি, তখন হচ্ছে নোহা মামনিকে নিয়ে, তখন নোহা মামনি সোহা মামনি থেকে একটু বড় ছিল, বুঝতো আর কি। তখন এখানে একটা চিড়িয়াখানা আছে, তো সেখানে ওরা গিয়েছিল, আমি যাইনি। আমার একটু খারাপ লাগছিল খাওয়ার পর। তো আমি এবার হচ্ছে বেশি ঘোরাঘুরি করে নিই, মানে একটা জায়গায় বসেই ছিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওর এই জায়গাটায় কে কে গেছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর জায়গাটার নাম যদি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করবেন। আর আমার আত্মীয় স্বজন হয়তো বা হ্যাঁ ভিডিওটা দেখতে পারে, তারা বলবে যে এতদিন পরে হয়তো বা আপুর ভিডিওটা শেয়ার করার সময় হলো। আসলে যেমন সময় হলেও অনেক সময় হচ্ছে ভালো লাগে না, এখন আর আগের মতো ভিডিও দিতে ইচ্ছাও যেন কেমনটা করে না। তো আর ইদানিং আমার শরীরটা অনেক খারাপ, কিছুদিন আগে হঠাৎ করে অনেক জ্বর হয়েছিল, তারপর হচ্ছে গলায় ব্যথা, টনসিলের জন্য আমি খাওয়া দাওয়া তো করতেই পারি না। আর মানে অনেকটা শরীর খারাপের কারণে মনটাও ভালো নেই। তো এখানে দেখেন কত রকমের পান ছিল আর কি, মশলা পান। এই পানগুলো নাকি খেতে অনেক মজা হয়, আর যারা খেয়েছে তারা অবশ্য জানে। তো আর এদিকে অনেক কসমেটিকের দোকান বসেছিল, যেখান থেকে বাচ্চারা অনেক খেলনা বা কসমেটিক কিনে নিয়েছে। তো বেশ ভালোই লাগছিল। ঘোরাঘুরির শেষ পর্যায়ে এসে তো মন মানে কেমন যেন মনে হচ্ছিল যে বাসায় যাব, রেস্ট করব, এরকম কিছু একটা। আর এদিকে এই যে আমার বোন আর ভাতিজি মিলে বাচ্চাদের জন্য খেলনা কিনেছে, আর আমরাও যাচ্ছিলাম যে কিছু কেনা যায় কিনা। তো মেলায় কি মেলার মতোই আর কি বলা যায়। এখানে যখন হয় মানে ঘোরার টাইম হয় শীতকাল ধরে আর কি, প্রচুর দোকানপাট ওঠে, বেশ ভালোই লাগে। আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ঘুরতে গেলে আমার কসমেটিক দেখলে একটু কিনতে ভালোই লাগে। আমি না, প্রতিটা মেয়ে মানুষেরই এই অভ্যাসটা আছে। তো অনেক সুন্দর সুন্দর জিনিসই ছিল, কিন্তু আমি মেয়েদের জন্য অল্প কিছু জিনিস কিনেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।